নমস্কার বন্ধুরা, শাস্ত্রকথা পরিবারে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আগের দুটি উপস্থাপনায় আমরা গীতা পাঠের পূর্বে গীতামাতার প্রণাম মন্ত্র ও পাঠের পশ্চাতে ক্ষমা প্রার্থনা মন্ত্রের অর্থ ও তার ব্যাখ্যা আলোচনা করেছি। আজকের উপস্থাপনায় আমরা ওই মন্ত্র দুটি ছাড়াও গীতা পাঠের পূর্বে ও পশ্চাতে আমাদের আর কি কি করণীয় সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। আগের দুটি মন্ত্র ব্যাখ্যা না দেখলে অবশ্যই দেখে আসুন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই একটা কথা বলি যে ভগবানের নাম জপ করার বা মন্ত্রপাঠের কোনো নির্দিষ্ট বাধা ধরা নিয়ম হয় না। মনে ভগবত প্রেম উদয় হলে কোনো নিয়ম সেখানে খাটে না। কিন্তু যেহেতু আমরা ক্ষুদ্র বুদ্ধি সম্পন্ন জীব, তাই নির্দিষ্ট কিছু নিয়ম শৃঙ্খলা আচার ব্যবহারের মধ্যে থেকে জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলনের পথকে সুগম করতে হবে। তাই যে নিয়মগুলি আমরা পালন করব সেগুলি যথাযথ রূপে নিষ্ঠা ভরেই পালন করব। আমরা যখন গীতা পাঠ করব তার পূর্বে ও পশ্চাতে যা করণীয় তা অবশ্যই করা উচিত। কারণ গীতা যে ধর্মগ্রন্থরূপে স্বয়ং ভগবান, একথা স্বয়ং ভগবান নিজ শ্রীমুখে বলেছেন। ভগবান বলেছেন, গীতা মে হৃদয়ম পার্থ। তাহলে চলুন জেনে নিই নিত্যদিনের গীতা পাঠের পূর্বে ও পশ্চাতে সাধারণভাবে আমাদের কি কি করণীয়। প্রথমে গুরু প্রণাম মন্ত্রের সাহায্যে গুরুদেবকে প্রণাম নিবেদন করবেন, যাতে তিনি আমাদেরকে শক্তি দেন, আমরা যেন গীতার সার বুঝতে পারি। দ্বিতীয়ত, শ্রীমদ্ ভগবদ্ গীতার ধ্যান বা মঙ্গলাচরণ করতে হবে। প্রতিটি গীতা সংস্করণে পাঠের পূর্বেই তা দেওয়া থাকে। যদি আপনারা না পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব। গীতা দেবীকে প্রণাম জানিয়ে তারপর পাঠ শুরু করতে হবে। মন্ত্রটি দেওয়া আছে, আমি লিঙ্কটি ডিসক্রিপশনে আপনাদের সুবিধার্থে দিয়ে দিতে পারি। গীতা দেবীকে প্রণাম জানিয়ে পাঠ শুরু করতে হবে। গীতা দেবীর প্রণাম মন্ত্রটি দেওয়া আছে, আমি লিঙ্কটি ডিসক্রিপশনে শেয়ার করে দেব। পাঠ করতে হবে ওম শ্রী পরমাত্মনে নমঃ।
এই অধ্যায় এই যোগ বলে অধ্যায় ও যোগের নামটা জানিয়ে। এরপর পাঠ সম্পন্ন হলে ওম তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে এই যোগ এই অধ্যায় বলে পাঠ শেষ করতে হবে। ধরুন আমরা দ্বাদশ অধ্যায় পাঠ করছি, তাহলে পুষ্পিকাটা এরকম হবে যে ওম তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ভক্তিযোগো নাম দ্বাদশোऽধ্যায়ঃ। এরপর গীতা মাহাত্ম্য পাঠ করবেন। পুরোটা না পারলেও অবশ্যই একটিও পাঠ করুন, কারণ মাহাত্ম্য পাঠ না করলে গীতা পাঠ ফলপ্রদ হয় না। এরপর শ্রীকৃষ্ণের কাছে ভুল ত্রুটির জন্য ক্ষমা ভিক্ষা করুন। এই মন্ত্রটিও দেওয়া আছে, আমি লিঙ্কটি ডেসক্রিপশনে শেয়ার করে দেব। এরপর গীতার গুহ্যাতি গুহ্য নামসমূহ পাঠ করতে হবে। আপনারা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন এবং শেষে শ্রীকৃষ্ণ বন্দনা করবেন। আমি একটি মন্ত্র জানিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো একটি মন্ত্রের সাহায্যে আপনাদের সুবিধা মতো করে নেবেন। যোগেশं সচ্চিদানন্দं বাসুদেবं ব্রজপ্রিয়ं ধর্মসংস্থাপকं বীরं কৃষ্ণं বন্দে জগদ্গুরুম। শ্রীকৃষ্ণ বন্দে জগদ্গুরুম। ভগবানের এই বন্দনাটি গীতার সংস্করণেই দেওয়া থাকে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা, এগুলি সাধারণ নিয়মাবলী, তবে গীতা পাঠের আরও অনেক নিয়ম আছে, অনেকে তা পালনও করে থাকেন। শুদ্ধ মনে ভগবত পাঠ হল ভগবানের শ্রেষ্ঠ উপাসনা। বন্ধুরা, এই উপস্থাপনাটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, শেয়ার ও আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। নতুন নতুন তথ্যগুলি জানতে অবশ্যই শাস্ত্রকথাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের প্রয়োজনীয় মন্ত্রগুলি জানতে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।